পাবনা ঈশ্বরদী উপজেলার একটি ছোট্ট গ্রাম বাঘৈল। সময়কাল 2017। 2017 সালের জানুয়ারির মাঝামাঝি সময়। শীত তখন নিজের জায়গা পাকাপোক্ত করে নিয়েছে। কুয়াশায় ভরা সকাল, রোদ যেন ধীরে ধীরে পুকুরঘাটে গিয়ে পড়ে, আর গ্রামের গলি তখনও ঘুম ঘুম ভাব নিয়ে জেগে ওঠে। ঠিক এমন এক সময় রাহুল পৌঁছালো তার মামার গ্রাম বাঘৈলে। রাহুল ঢাকা শহরের ছেলে, রিসেন্টলি পড়াশোনা শেষ করে চাকরির খোঁজে আছে, কিন্তু শহরের কোলাহল থেকে কয়েকদিন দূরে থাকতে চেয়েছিল। সে মামা ডাক্তার সাহেব নিজে ফোন করে বলেছিল, আয়, এই শীতটা আমাদের গ্রামে কাটা, হাওয়া খাবি, মন শান্ত হবে। রাহুল আসতেই মামা মামি আর ছোট ভাই শাওন অনেক খুশি। প্রথম দিন থেকেই গ্রামে যেন আপন হয়ে উঠেছে। সকালে উঠে ঠান্ডা পানিতে গা ধুয়ে উঠানে বসে রোদ পোহানো, মামার সঙ্গে চায়ের কাপ হাতে গল্প, দুপুরে খেজুর গুড় আর ভাত, রাতে খাটে লেপ গায়ে দিয়ে আকাশের তারার দিকে তাকিয়ে থাকা, এ এক অদ্ভুত অভিজ্ঞতা। গ্রামের মানুষ খুব আন্তরিক। পাশের বাড়ির চাচি রোজ সকালে এসে বলে, মামা, বাড়িতে মেয়ে জামাই আসছে, পিঠা খাইয়া যান। রাহুল হেসে বলে, চাচি, আমি জামাই না, ভাগ্নে। চাচি জবাবে হাসে, একই তো কথা। শাওন সারাদিন পেছনে লেগে থাকে, ভাইয়া চল পুকুরঘাটে যাই, ভাইয়া চল বাজারে যাই, ভাইয়া চল মুড়ি চানাচুর খাই। রাহুল বিরক্ত না হয়ে বরং উপভোগ করে এ এক নতুন জগৎ। তারা ঘোরে গ্রামের অলিগলি, বাঁশবাগান, স্কুল মাঠ, নদীর পাড়, পুরনো মন্দির এবং পুরনো এক মাচা, যেখানে নাকি একসময় নাটক হতো। একদিন রাতে খাওয়া শেষে মামা বললেন, কাল তোরে একটা জায়গায় নিয়ে যাবো, জমিদার বাড়ি।